নমস্কার, Drishtibhongi-র ফেসবুক পেজে স্বাগত আপনাদের মধুরিমা এবং আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। যারা এই মুহূর্তে আমার সঙ্গে ফেসবুকে থাকবেন তাদেরকে স্বাগত, পরে যারা ইউটিউবে দেখবেন তাদেরকেও স্বাগত। একটা কথা আমি সবসময় বলি যে মুখ থেকে বেরোনো কথা আর হাত থেকে বেরোনো তীর ফেরানো যায় না, এবং তারপরে যা যা ঘটনা প্রবাহ আমরা দেখি সেটা নিয়ে আলোচনা চলতে থাকে। এটা যদি রাজনীতির ময়দানে হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই আলোচনা দীর্ঘায়িত হয়। তমলুক থেকে বিজয়ী সাংসদ বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার এতদিন যে বিচরণ ক্ষেত্র ছিল সেই বিচরণ ক্ষেত্রে স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যেকের আলাদা আলাদা কাপ অফ টি থাকে, তারও ছিল, সেখানে তিনি সবটা জানতেই পারেন। কিন্তু পৃথিবীর সবকিছুর ক্ষেত্রে তিনি একমাত্র জানেন, বাকিরা জানেন না, এই ধারণাটা বোধহয় কোথাও একটা ক্ষতিকারক, তার নিজের জন্য তো বটেই, তার দলের জন্য। কি ঘটেছে, কেন এত কথা বলছি? আমরা দেখেছি যে বাজেট পেশ হয়েছে, বাজেটের পরবর্তী ক্ষেত্রে আলোচনাও হয়েছে সংসদে। তো সেই আলোচনার সময় তিনি এমন একটি অসংসদীয় শব্দ ব্যবহার করে ফেলেছেন যেটা নিয়ে জলঘোলা হয়েছে, এবং এক্ষেত্রে সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি কিন্তু বিষয়টিকে সমর্থন করেননি বলেই জানা যাচ্ছে। আচ্ছা, পলাশ হাজরা, আপনাকেও স্বাগত। না, আমি এখানে কাউকে অসাধু বা সাধু বলতে বসিনি, আমি একটি ঘটনা সেটা শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের বিরুদ্ধ মত থাকতেই পারে, সেই মতটাও স্বাগত। আসি ঘটনাটা কি ঘটেছে। তো বুধবার যখন বাজেট পরবর্তী আলোচনা চলছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায় উঠে তার বক্তব্য রাখছিলেন। খুব স্বাভাবিকভাবেই তিনি তার দলের যে বাজেট সেটার সুখ্যাতি করবেন, সেটা নিয়ে কথা বলবেন, এটাই খুবই স্বাভাবিক ঘটনা। বরং এর উল্টোটা হলেই সেটা নিয়ে মনে হতো এ বাবা এটা কি হলো। তো সেই সময়তেই তাকে বিভিন্ন রকমের কথা বলতে দেখা যায়, যার মধ্যে একটি তিনি রাহুল গান্ধী প্রসঙ্গে বলেছেন যে ভগবান শিবের আশ্রয় না নিয়ে রাহুল গান্ধীর উচিত মানুষের আশ্রয় নেওয়া, এটা একটা ব্যাপার। এবং অন্য ক্ষেত্রে তাকে যখন অসমের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ তিনি একটু খোঁচা দিয়েছেন, সেই সময়তে গৌরব গগৈকে তিনি নির্বোধ অর্থাৎ স্টুপিড এই শব্দটি ব্যবহার করেছেন, যেটা অসংসদীয় শব্দ এবং সংসদে দাঁড়িয়ে এই শব্দ কোনো সাংসদ ব্যবহার করতে পারেন না। আরো একবার জানাই, স্টুপিড শব্দটি অসংসদীয় শব্দ, যেটি একজন সাংসদ, বিজেপির সাংসদ, তমলুক থেকে বিজয়ী সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি অসমের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ প্রসঙ্গে বলেছেন, যেটা একেবারেই অসংসদীয় শব্দ। স্পিকার ওম বিড়লার কাছে ইতিমধ্যেই দাবি তোলা হয়েছিল যে সংসদীয় বিধি অনুযায়ী স্টুপিড একটি অসংসদীয় শব্দ, তাই লোকসভার কার্যবিবরণী থেকে তা যাতে বাদ দেওয়া হয়।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্পিকার বিরোধীদের দাবি বিবেচনার আশ্বাস দেন এবং পরে তা বাদ দেওয়ার নির্দেশও দেন তিনি। আরও একবার আপনাদের জানাই যে প্রতিবাদের সময়তেই অসমের কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, গডসেও জানেন না, গান্ধীও জানেন না, স্টুপিড অর্থাৎ নির্বোধের মতো কথা বলবেন না। স্টুপিড একটি অসংসদীয় শব্দ। স্পিকার ওম বিড়লার কাছে লোকসভার কার্যবিবরণী থেকে তা বাদ দেওয়ার দাবি জানান বিরোধীরা। প্রথমে বিবেচনার আশ্বাস দেওয়া হয়, পরবর্তী ক্ষেত্রে তা বাদ দেওয়ার নির্দেশ দেন স্পিকার। এই ঘটনাকে একেবারেই সমর্থন করেন না বলেই জানান সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু। আমি একটাই কথা বলতে চাইব যে যখন আমরা কোনো একটা দায়িত্ব পাই বা যখন আমরা কোনো বিষয়ে আমরা জনপ্রতিনিধি হই, সেই সময় আমাদের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা শব্দচয়ন সবসময় আতশ কাঁচের নিচে থাকে এবং তখন আমি কি বলছি, কি করছি, এটার অনেকটা বেশি দায় এবং দায়িত্ব দুটোই আমার ওপর বর্তায়। এক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হয়তো প্রথমবার রাজনীতির ময়দানে এসেছেন। তিনি যদিও দাবি করেন তিনি সবকিছুই ভীষণ ভালো জানেন, অন্তত দাবি করেন বলতে তার অভিব্যক্তি থেকে বোঝা যায় বা তার আচরণ যেটুকু আমরা দেখতে পাই সেখান থেকে বোঝা যায়। কিন্তু এই যে উনি এই আচরণটা করে ফেললেন, এই শব্দটা ব্যবহার করে ফেললেন গৌরব গগৈ প্রসঙ্গে এবং পরবর্তীতে সেই অংশটা বাদ দেওয়ার কথা বিবেচনা করা হলো, তাহলে তো তারও একটু সংসদীয় রাজনীতি সম্পর্কে পড়াশোনা করার জায়গা ছিল সম্ভবত। আমরা নিতান্ত মানে দিন আনি দিন খাওয়া মানুষজন, আমরা এগুলো নিয়ে হয়তো মন্তব্য করতে পারি না, কিন্তু সাধারণ মানুষজন হিসেবে যখন এই ধরনের ঘটনাগুলো সামনে আসে তখন খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে আমরা যাদের নির্বাচন করে পাঠাচ্ছি, দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি, তারা তাদের কথারই দায়িত্ব নিতে পারেন না, তাহলে তো এত মানুষ ভরসা, এত মানুষের নির্ভরশীলতা, সেই দায়িত্বটা নেবেন কি করে? মানে কোথাও একটা সংশয় জাগে হয়তো। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই জানাবেন। আরো একবার জানাই যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথমবার সংসদে দাঁড়িয়ে তার বক্তব্য রাখছিলেন এবং সেই সময় অসমের কংগ্রেসের সাংসদ গৌরব গগৈ এর সঙ্গে যখন কথা বাক্য বিনিময় হয় বা কিছুটা খোঁচাই দেন হয়তো গৌরব গগৈ, সেই সময় তিনি তার মেজাজ হারান এবং নির্বোধ অর্থাৎ স্টুপিড এই শব্দটি ব্যবহার করেন, যেটা একেবারেই অসংসদীয় শব্দ। সংসদে দাঁড়িয়ে কোনো সাংসদ এই শব্দটি অপর এক সাংসদের উদ্দেশ্যে ব্যবহার করতে পারেন না। সেই নিয়ে কিন্তু জলঘোলা হয়েছে এবং সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি একেবারেই এই বিষয়টিকে সমর্থন করেন না বলেই জানিয়েছেন। আমি যেটুকু বলতে চাইছিলাম যে যদি আমি এমন কোনো বক্তব্য বা এমন কোনো ব্যবহার করি যেটার জন্য আমাকে পরবর্তী ক্ষেত্রে ঢোক গিলতে হয়, তাহলে সেই ব্যবহারটা করার আগে আমার মনে হয় ভাবার অবকাশ থাকে, সেটা প্রয়োজনে একশো বার বা হাজার বার।
এটুকুই আজকে ছিল মধুরিমা এবং এর বিষয়, এটুকুই আপনাদের বললাম, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা বারবারই দেখেছি ভীষণ একটা চড়া সুরে তার মেজাজ বাজে, কিন্তু সব ক্ষেত্রে বোধহয় সেটা সম্ভব নয়। প্রত্যেকটি জিনিসের একটি করে প্রোটোকল থাকে, নিয়ম থাকে। আমার মনে হয় এই ঘটনা থেকে তিনি নিশ্চয়ই সেই শিক্ষাটা নেবেন এবং পরবর্তী ক্ষেত্রে হয়তো আর এমন জিনিস তিনি করবেন না, এটুকুই আশা আমরা করতে পারি। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী দিনে কি ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। Drishtibhongiর ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি।